তুই যদি খাঁটি মমিন হয়ে আসিস, ভাই শুনে নেন, এই টপিক সবসময় আসবে না। তুই যদি খাঁটি মমিন হয়ে আসিস, আমি আল্লাহ মরার আগে তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে ইজ্জতের খাবার খাওয়াবো, বলুন সুবহানাল্লাহ।
শহীদ আলী লস্কর 5000।
শহীদ আলী লস্কর 5000 টাকা। ভাই শোনেন, দুটো হলো। আর 3 নম্বর হলো যে তুই যদি মুসলমান হয়ে আসিস, তাহলে আমি তোকে নিরাপদে তোর বিবি তোর হাতে ধরিয়ে দিয়ে সোজা জান্নাতে পাঠিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। আমি বলার পরে বললে কিছু পাবেন না, নিজে থেকে বললে পাবে। তুই যদি মুসলমান হয়ে আমার কাছে আসিস, তাহলে আমি কেয়ামতের মাঠে তোকে নিরাপদে বিবি হাতে তুলে দিয়ে, তোর বিবি তোর হাতে তুলে দিয়ে তোকে জান্নাতে পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। তো বলেন, এই চারটে অফার আমাকে নিতে হবে, শর্ত মুসলমান হতে হবে ইনশাআল্লাহ। তার জন্য আমি আপনি সবাই মুসলমান।
মহিবুল ঢালি 5000-এ 2000 নগদ।
মহিদুল ঢালি, মহিবুল ঢালি 5000 ওয়াদা করেছে, 2000 নগদ দিয়েছে।
মহিবুল।
এটা হাতেরটা। আরেকজন বন্ধু 500 টাকা নগদ দিয়েছে। ভাই শোনেন, ভাই যারা রুমাল ধরছেন তার চক্র ধরলেন। তাহলে প্রথম কথা, আমার যদি খাঁটি মমিন হয়, প্রথম কি দেবে বলেছে? ভুলে গেলে আমি কি করে বুঝাবো? প্রথম জীবনের গুনাহ সব কি মাফ, দ্বিতীয় ইজ্জতে রুজি, তৃতীয় বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত। এটা আমাকে বাস্তবে দেখাতে হবে, আবার কোরআন শরীফেও দেখাতে হবে। হ্যাঁ না না বলেন? তো আপনি মুসলমান, আমি মুসলমান, তিনি মুসলমান, উনি মুসলমান, সবাই মুসলমান। এই মুসলমানের কোনো দাম হবে না হবে না? চট করে বলেন, আয়াত বলবো আমি আবার। এই মুসলমানের কোনো দাম হবে কি হবে না? জোরে বলেন। গ্যারান্টি কি? কিছুই গ্যারান্টি নাই। রাবেয়া বাসরির ইন্তেকালের পর দাফন হয়ে গেছে, দাফন হয়ে গেছে। আর দাফনের পরে ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রব্বুকা? তো রাবেয়া বলছে, কি উত্তর দেবো বল দিনি? বলছে, যা সবাই যা দেয় তাই দাও। বলে কি বলি বল দিনি, সবাই যা বলে সে তো আমার ঠিক পছন্দ নয়। বলে কেন?
বলছে আমি যদি বলি আল্লাহ, কথা ভালো মনে রাখবেন, এবার আয়াত শোনার জন্য এটা শোনা দরকার। রাবেয়া বসরি বলছে ওরে মালা ফেরেশতা, কবরের ফেরেশতা, আমি যদি বলি আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি বলে যে না ওটা আমার বান্দা না, তাহলে আমার এই আল্লাহ বলায় কোনো লাভ হলো? যদি বলো। এই জন্য জিজ্ঞেস করছিলাম আমি যে মুসলমান, এই মুসলমান আমি বললে তে কোনো লাভ আছে? নাই। তো রাবেয়া বসরি বলছে একটা কাজ কর, তুই আল্লাহর কাছে ফিরে যা, গিয়ে জিজ্ঞাসা কর কবরে যে শুয়ে আছে ওটা কে, যার কাছে আমাকে তুই পাঠাচ্ছিস ওটা কে? তো আল্লাহ যদি বলে ওটা আমার বান্দা, তার তোকে আর আসতে হবে না, তোর তো কাজ মিটে গেল, এত ঝামেলা করার কি আছে? তো ফেরেশতা মনে করছে স্যার আচ্ছা ফেরে বললাম তো, কথা বোঝেন নাই? তো সেজন্য বন্ধু এবার আমি আপনাকে শোনাবার জন্য যেটা শোনা বলছি যে আল্লাহ যদি বলে, এ বাবা কোরআন শরীফ উঁচু করো, উঁচু করো, কোরআন শরীফ, কোরআন শরীফ, রাজেশ শেখ 2000 টাকা দেবে নাকি? রাজেশ শেখ 2000। তো আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ আমরা তো মুসলমান বলেছি, তুমি কি বলেছ? এবারে শোনেন কোরআন শোনাচ্ছি, ওয়াল্লাযীনা আমানু, ওনাকে রেডি হতে পারে, ঘুমিয়ে যাবে আবার পরেরটা, ঠিক আছে তো? ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নাম্বার 10, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 74, 74 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, অবিশ্ববাসী শোনো, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, আমি আল্লাহ সচি ইমানদার হলো তারা, আমি যখনই দেখেছি তখনই ঘর ছেড়েছে যারা। এ বাবজিরা শোনারা, আল্লাহ ডাকলে ঘর সঙ্গে সঙ্গে ছাড়ি না কাজ টাজ করে তারপরে ছাড়ি? আল্লাহ সচিব ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, আমি চলে গেলে গত বক্তার অভাব নাই, চলে আসবে আর বলবে মৌলবি জয়নাল বোঝে না, ও ফস করে বলেছে, সঙ্গে সঙ্গে আসার কথা কোথায় আছে? তো কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাকের কালাম শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 28 পারায় সূরা জুমার 9 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার 3টে 4টে লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিয়ে যা বিশ্ববাসী খবরটা জেনে নাও, আমি আল্লাহ জুমার দিনে তোমাকে যখন ডাকবো রে মুসলমান, সঙ্গে সঙ্গে চলে আসবে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে আসবে আমার সামনেতে। আমি আল্লাহ ওয়াজারুল বাইআ, যে ব্যবসায় আছো ছেড়ে দাও, চাকরি আছে ছেড়ে দাও, কল ছেড়ে দাও, কারখানা ছেড়ে দাও, মিল ছেড়ে দাও, ফ্যাক্টরি ছেড়ে দাও, অফিস ছেড়ে দাও, আদালত ছেড়ে দাও, দুনিয়া সব জায়গা ত্যাগ করে দাও। আমি আল্লাহ যখন ডেকেছি সঙ্গে সঙ্গে এসে হাজিরি দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তুমি জানো রে বান্দা এটাই তোমার জন্য ভালো। এটা কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আমার রাস্তায় যখন আসবি সঙ্গে সঙ্গে সামনে বাধা আসবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বাধা আসবে। আটটা বাধা তোকে কাটাতে হবে, তবে কাউকে আঘাত দিয়ে না, কাউকে ব্যথা দিয়ে না, কারোর সঙ্গে কোনো রকমের হটকারিতা করে না, মুহাব্বতে সাইড করবি, আস্তে আস্তে আগিয়ে চলে আসবি, তোকে যেন আটকাতে পারে না। আমার বাপজিরা সোনারা লালেরা, বাধা কটা বললাম? আটটা। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আট জায়গায় তোর বাধা হবে, এই আটটা বাধা তোকে টপকাতে হবে। মুহাব্বতের সঙ্গে যেন ঝগড়া করে আসবি না। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, উম্মতে কারোর মনে ব্যথা দিস না, কারোর হৃদয়ে ব্যথা দিলে কাবা ভাঙার সমান তোর গুনাহ হবে, কারোর হৃদয়ে ব্যথা দিবি না। তাই কোন কবি লিখেছে, কবির নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কাহারও দিলেতে আঘাত দিও না, সে আঘাত লাগে কাবার গায়ে, শুনিয়া তোমার আসি জন স্মরণ, এমনই কথা নবীজি কহে। মুসলমানের ছেলে, মমিনের দিলে কোনো মানুষের দিলেতে ব্যথা দিও না। কারণ কোরআন শুনেছি ওয়ালাকাদ কাররামনা, আমি আদমের বাচ্চাকে সম্মানিত করেছি, তুই তাকে লজ্জিত করবি না। কোরআন শুনেছি উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। 14 পারা সূরা নাহলের শেষের দিকে, একেবারে 14 পারার শেষ পৃষ্ঠারে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। কাউকে দিনের রাস্তা যখন ডাকবি, দিনের পথে যখন চলবি, হিকমত ব্যবহার করবি, মিষ্টি ভাষায় কথা বলবি, কারোর আঘাত দিয়ে কোনো কাজ করবি না। যত বাধা আসবে হিকমতের সঙ্গে ওগুলো সাইড করবি, অশান্তি সেখানে বাঁধাবি না। ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু, আমার ঘরে আসা যাওয়ার পথে এতে মিসকিন ফকির গরিব যারা আসবে, তোর ক্ষমতা মোতাবেক কিছু তার হাতে তুলে দিবি। কাউকে জোরে ধমক মেরে কথা বলবি না, কারোর মনে আঘাত দিবি না। যদি দেওয়ার মতো ক্ষমতা না থাকে, হেসে কথা বলবি, মুসাফা করবি, সান্ত্বনা দিয়ে বলবি, আমি এই মুহূর্তে আপনার কথা রাখতে পারলাম না। আমার আল্লাহ পাক বলে কাউলুম মারুফুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাহু আযা। মিষ্টি কথাটা বলা সাদকার নেকি ওই রকম দানের থেকে ভালো, যে দানি দান করার পরে উঁচু আওয়াজে তাকে কোনো কথা বলেছিল। আফতাব ভাই গেছে, দিতেন 500 টাকা, দেয় নাই না, কিন্তু দেওয়ার সময় আর আপনাদের কাজ নেই, যখন তখন চলে আসেন, কি যে করেন আপনারা। টাকাটা পেয়েছে, কিন্তু ভেতরে কষ্ট হলো, আমি তো আমার বিবি বাচ্চার জন্য আসি নাই, আমি তো আমার সংসারের জন্য আসি নাই, আমি নিজের আমোদ ফুর্তির জন্য আসি নাই, এসেছিলাম রসুলের কারখানার জন্য, ওলামাদের সেবা করার জন্য। আল্লাহ একবার যদি বলে দেয়, আল্লাহ তোর মতো ধনীকে 3 দিনে গাছতলায় বসাতে পারে, আল্লাহ পাক বলছে শোন, আজকের ও আল্লাহ বলেছে, কাল তোকে গাছতলায় বসে আল্লাহ বলে ভিক্ষা করাও।
এই জন্য কাউলুম মারুফুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাহুহা আযা। ওই রকম নোংরা কথার থেকে, দানির থেকে তোমাকে মিষ্টি কথা বলাই ভালো। কথা বুঝেছেন বাবাজি? এই জন্য প্রথম কথা, আমি ডাকলে সাড়া দেবে, দেরি করবে না। আর আসা যাওয়ার পথে যা কিছু আসবে আল্লাহ হিকমতের সঙ্গে সাইড করবে। কোরআন হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো খাঁটি মুমিন। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এদের প্রথম বদলা হলো গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। লাহুম মাগফিরাতুন, আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম, আমি তাদের সম্মানের খাবার খাওয়াবো। কাদের? পাক্কা ইমানদারদের, মুসলমানদের। এ বাপজিরা, হাতে কলমে দেখে নাও, সত্য কথা বলি, এটা চুনার পুকুর, পাত পুকুর, এটা পিওর মোড়ের এলাকা, হ্যাঁ না বলে?
পাতপুকুরা চূড়া
স্কুল আছে এলাকায়? আছে। হাই স্কুল আছে? আছে। আশেপাশে কলেজ টলেজ আছে? আছে। ওই কলেজের যত ছেলে আছে, হাই স্কুলের যত ছেলে আছে, তোমাদের প্রাইমারিতে যত ছেলে আছে, তোমাদের ওই খিচড়ি স্কুলকে কি বলে, আইসিডিএস যত ছেলে আছে, সব ছেলেগুলোকে পিওর মোড়ে দাঁড় করিয়ে দাও।
আইসিডিএস।
দূর থেকে আঙুল দিয়ে দেখাও কোনটা কোনটা মুসলমানের ছেলে, দেখাতে পারবে? বুঝাতে পারবে? জোরে বলেন না। কিন্তু আল্লাহর কসম করে বলছি মুসলমান রে, এই চুনার পুকুরের মাদ্রাসার ছেলে কটাকে তুলে দে, 1 লক্ষ 2 লক্ষ নয়, গোটা পশ্চিম বাংলার যত এড়ে গরুর বাচ্চা আছে সবগুলোকে দাঁড় করিয়ে দে, আর ওদের মাঝখানে চুনার পুকুরের মাদ্রাসার ছেলে কটা ছেড়ে দে, আঙুল দিয়ে দেখানো যাবে কি যাবে না? এটা মুসলমানের ছেলে, এটা মুসলমানের। তুই যদি খাঁটি মমিন হয়ে আসিস, ভাই শুনে নেন, এই টপিক সবসময় আসবে না। তুই যদি খাঁটি মমিন হয়ে আসিস, আমি আল্লাহ মরার আগে তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে ইজ্জতের খাবার খাওয়াবো, বলুন সুবহানাল্লাহ।
শহীদ আলী লস্কর 5,000।
শহীদ আলী লস্কর 5000 টাকা। ভাই শোনেন, দুটো হলো। আর 3 নম্বর হলো যে তুই যদি মুসলমান হয়ে আসিস, তাহলে আমি তোকে নিরাপদে তোর বিবি তোর হাতে ধরিয়ে দিয়ে সোজা জান্নাতে পাঠিয়ে দেবো।
সুবহানাল্লাহ বলে। আমি বলার পরে বললে কিছু পাবেন না, নিজে থেকে বললে পাবে। তুই যদি মুসলমান হয়ে আমার কাছে আসিস, তাহলে আমি কেয়ামতের মাঠে তোকে নিরাপদে বিবি হাতে তুলে দিয়ে, তোর বিবি তোর হাতে তুলে দিয়ে তোকে জান্নাতে পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। তো বলেন এই চারটে অফার আমাকে নিতে হবে, শর্ত মুসলমান হতে হবে ইনশাআল্লাহ। তার জন্য আমি আপনি সবাই মুসলমান।
মহিবুল ঢালি 5000-এ 2000 নগদ।
মহিদুল ঢালি, মহিবুল ঢালি 5000 ওয়াদা করেছে, 2000 নগদ দিয়েছে।
মহিবুল।
এটা হাতেরটা। আরেকজন বন্ধু 500 টাকা নগদ দিয়েছে। ভাই শোনেন, ভাই যারা রুমাল ধরেছেন তার চক্র ধরলেন। তাহলে প্রথম কথা, আমার যদি খাঁটি মমিন হয়, প্রথম কি দেবে বলেছে? ভুলে গেলে আমি কি করে বুঝাবো? প্রথম জীবনের গুনাহ সব কি মাফ, দ্বিতীয় ইজ্জতে রুজি, তৃতীয় বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত। এটা আমাকে বাস্তবে দেখাতে হবে, আবার কোরআন শরীফেও দেখাতে হবে। হ্যাঁ না না বলেন? তো আপনি মুসলমান, আমি মুসলমান, তিনি মুসলমান, উনি মুসলমান, সবাই মুসলমান। এই মুসলমানের কোনো দাম হবে না হবে না? চট করে বলেন, আয়াত বলবো আমি আবার। এই মুসলমানের কোনো দাম হবে কি হবে না? জোরে বলেন। গ্যারান্টি কি? কিছুই গ্যারান্টি নাই। রাবেয়া বাসরির ইন্তেকালের পর দাফন হয়ে গেছে, দাফন হয়ে গেছে। আর দাফনের পরে ফেরেশতা জিজ্ঞাসা করছে, মান রব্বুকা? তো রাবেয়া বলছে, কি উত্তর দেবো বল দিনি? বলছে যা সবাই যা দেয় তাই দাও। বলে কি বলি বল দিনি, সবাই যা বলে সে তো আমার ঠিক পছন্দ নয়। বলে কেন? বলছে আমি যদি বলি আল্লাহ, কথা ভালো মনে রাখবেন, এবার আয়াত শোনার জন্য এটা শোনা দরকার। রাবেয়া বসরি বলছে, ওরে মালা ফেরেশতা, কবরের ফেরেশতা, আমি যদি বলি আমার রব আল্লাহ, আর আল্লাহ যদি বলে যে না ওটা আমার বান্দা না, তাহলে আমার এই আল্লাহ বলায় কোনো লাভ হলো? যদি বলো। এই জন্য জিজ্ঞেস করছিলাম, আমি যে মুসলমান, এই মুসলমান আমি বললে তে কোনো লাভ আছে? নাই। তো রাবেয়া বসরি বলছে, একটা কাজ কর, তুই আল্লাহর কাছে ফিরে যা, গিয়ে জিজ্ঞাসা কর কবরে যে শুয়ে আছে ওটা কে?
যার কাছে আমাকে তুই পাঠাচ্ছিস ওটাকে? তো আল্লাহ যদি বলে ওটা আমার বান্দা, তার তোকে আর আসতে হবে না, তোর তো কাজ মিটে গেল, এত ঝামেলা করার কি আছে? তো ফেরেশতা মনে করছে স্যার আচ্ছা ফেরে পড়লুম তো, কথা বোঝেন নাই? তো সেজন্য বন্ধু এবার আমি আপনাকে শোনাবার জন্য যেটা সময় বলছি যে আল্লাহ যদি বলে, এ বাবা কোরআন শরীফ উঁচু করো, আমি উঁচু করো কোরআন শরীফ, কোরআন শরীফ। রাজেশ শেখ 2000 টাকা দেবে নাকি? রাজেশ শেখ 2000। তো আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ আমরা তো মুসলমান বলেছি, তুমি কি বলেছ? এবারে শোনেন কোরআন শোনাচ্ছি, ওয়াল্লাযীনা আমানু, ওনাকে রেডি হতে পারে, ঘুমিয়ে যাবে আবার পরেরটা, ঠিক আছে তো? ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নাম্বার 10, সূরার নাম সূরা আনফাল, আয়াত নাম্বার 74, 74 নম্বর আয়াতে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, অবিশ্ববাসী শোনো, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, আমি আল্লাহ সচি ইমানদার হলো তারা, আমি যখনই দেখেছি তখনই ঘর ছেড়েছে যারা। এ বাবজিরা সোনারা, আল্লাহ ডাকলে ঘর সঙ্গে সঙ্গে ছাড়ি না কাজ টাজ করে তারপরে ছাড়ি? আল্লাহ সচিব ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, আমি চলে গেলে গত বক্তার অভাব নাই, চলে আসবে আর বলবে মৌলভী জয়নাল বোঝে না, ও ফস করে বলেছে, সঙ্গে সঙ্গে আসার কথা কোথায় আছে? তো কোরআন শোনাচ্ছে, আল্লাহ পাকের কালাম শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। 28 পারায় সূরা জুমার 9 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার 3টে 4টে লাইনের পরে আল্লাহ পাক শুনিয়ে দিয়ে, যা বিশ্ববাসী খবরটা জেনে নাও, আমি আল্লাহ জুমার দিনে তোমাকে যখন ডাকবো রে মুসলমান, সঙ্গে সঙ্গে চলে আসবে। ফাসআউ ইলা যিকরিল্লাহ, সঙ্গে সঙ্গে আসবে আমার সামনেতে।
আমি আল্লাহ ওয়াজারুল বাইআ, যে ব্যবসায় আছো ছেড়ে দাও, চাকরি আছে ছেড়ে দাও, কল ছেড়ে দাও, কারখানা ছেড়ে দাও, মিল ছেড়ে দাও, ফ্যাক্টরি ছেড়ে দাও, অফিস ছেড়ে দাও, আদালত ছেড়ে দাও, দুনিয়া সব জায়গা ত্যাগ করে দাও। আমি আল্লাহ যখন ডেকেছি সঙ্গে সঙ্গে এসে হাজিরি দাও। ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তুমি জানো রে বান্দা এটাই তোমার জন্য ভালো। এখানে কোরআন শুনিয়ে দিচ্ছি, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। আমার রাস্তায় যখন আসবি সঙ্গে সঙ্গে সামনে বাধা আসবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বাধা আসবে। আটটা বাধা তোকে কাটাতে হবে। তবে কাউকে আঘাত দিয়ে না, কাউকে ব্যথা দিয়ে না, কারোর সঙ্গে কোনো রকমের হটকারিতা করে না, মুহাব্বতে সাইড করবি, আস্তে আস্তে এগিয়ে চলে আসবি, তোকে যেন আটকাতে পারে না। আমার বাপজিরা সোনারা লালেরা, বাধা কটা বললাম? আটটা। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতান তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আট জায়গায় তোর বাধা হবে, এই আটটা বাধা তোকে টপকাতে হবে। মুহাব্বতের সঙ্গে যেন ঝগড়া করে আসবি না। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, উম্মতে কারোর মনে ব্যথা দিস না, কারোর হৃদয়ে ব্যথা দিলে কাবা ভাঙার সমান তোর গুনাহ হবে, কারোর হৃদয়ে ব্যথা দিবি না। তাই কোন কবি লিখেছে, কবির নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, কাহারও দিলেতে আঘাত দিও না, সে আঘাত লাগে কাবার গায়ে। শুনিয়া তোমার আসি জন স্মরণ, এমনই কথা নবীজি কহে। মুসলমানের ছেলে, মমিনের দিলে কোনো মানুষের দিলেতে ব্যথা দিও না। কারণ কোরআন শুনেছি ওয়ালাকাদ কাররামনা, আমি আদমের বাচ্চাকে সম্মানিত করেছি, তুই তাকে লজ্জিত করবি না। কোরআন শুনেছি উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। 14 পারা সূরা নাহলের শেষের দিকে, একেবারে 14 পারার শেষ পৃষ্ঠারে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। কাউকে দিনের রাস্তা যখন ডাকবি, দিনের পথে যখন চলবি, হিকমত ব্যবহার করবি, মিষ্টি ভাষায় কথা বলবি, কারোর আঘাত দিয়ে কোনো কাজ করবি না। যত বাধা আসবে হিকমতের সঙ্গে ওগুলো সাইড করবি, অশান্তি সেখানে বাঁধাবি না। ওয়াল্লাযিনা আওয়াউ ওয়া নাসারু, আমার ঘরে আসা যাওয়ার পথে এতে মিসকিন ফকির গরিব যারা আসবে, তোর ক্ষমতা মোতাবেক কিছু তার হাতে তুলে দিবি, কাউকে জোরে ধমক মেরে কথা বলবি না, কারোর মনে আঘাত দিবি না। যদি দেওয়ার মতো ক্ষমতা না থাকে, হেসে কথা বলবি, মুসাফা করবি, সান্ত্বনা দিয়ে বলবি, আমি এই মুহূর্তে আপনার কথা রাখতে পারলাম না। আমার আল্লাহ পাক বলে, কাউলুম মারুফুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাহু আযা। মিষ্টি কথাটা বলা সাদকার নেকি ওই রকম দানের থেকে ভালো, যে দানি দান করার পরে উঁচু আওয়াজে তাকে কোনো কথা বলেছিল। আফতাব ভাই গেছে, দিয়েছেন 500 টাকা, দেয় নাই না, কিন্তু দেওয়ার সময় আর আপনাদের কাজ নিয়ে যখন তখন চলে আসেন, কি যে করেন আপনারা। টাকাটা পেয়েছে, কিন্তু ভেতরে কষ্ট হলো, আমি তো আমার বিবি বাচ্চার জন্য আসি নাই, আমি তো আমার সংসারের জন্য আসি নাই, আমি নিজের আমোদ ফুর্তির জন্য আসি নাই, এসেছিলাম রসুলের কারখানার জন্য, ওলামাদের সেবা করার জন্য। আল্লাহ একবার যদি বলে দেয়, আল্লাহ তোর মতো ধনীকে 3 দিনে গাছতলায় বসাতে পারে, আল্লাহ পাক বলছে শোন, আজকের ও আল্লাহ বলেছে, কাল তোকে গাছতলায় বসে আল্লাহ বলে ভিক করা করাও। এই জন্য কাউলুম মারুফুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাহুহা আযা। ওই রকম নোংরা কথার থেকে, দানির থেকে তোমাকে মিষ্টি কথা বলাই ভালো। কথা বুঝেছেন বাবাজি? এই জন্য প্রথম কথা, আমি ডাকলে সাড়া দেবে, দেরি করবে না। আর আসা যাওয়ার পথে যা কিছু আসবে আল্লাহ হিকমতের সঙ্গে সাইড করবে। কোরআন হচ্ছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো খাঁটি মুমিন। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এদের প্রথম বদলা হলো গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। লাহুম মাগফিরাতুন, আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব। ওয়া রিজকুন কারীম, আমি তাদের সম্মানের খাবার খাওয়াবো। কাদের? পাক্কা ইমানদারদের, মুসলমানদের। এ বাপজিরা, হাতে কলমে দেখে নাও, সত্য কথা বলি, এটা চুনার পুকুর, পাত পুকুর, এটা পিওর মোড়ের এলাকা, হ্যাঁ না না বলে?
পাতপুকুরা
স্কুল আছে এলাকায়? আছে। হাই স্কুল আছে? আছে। আশেপাশে কলেজ টলেজ আছে? আছে। ওই কলেজের যত ছেলে আছে, হাই স্কুলের যত ছেলে আছে, তোমাদের প্রাইমারিতে যত ছেলে আছে, তোমাদের ওই খিচড়ি স্কুলকে কি বলে, ICDS যত ছেলে আছে, সব ছেলেগুলোকে পিওর মোড়ে দাঁড় করিয়ে দাও।
ICDS।
দূর থেকে আঙুল দিয়ে দেখাও কোনটা কোনটা মুসলমানের ছেলে। দেখাতে পারবে? বুঝাতে পারবে? জোরে বলেন না। কিন্তু আল্লাহর কসম করে বলছি মুসলমান রে, এই চুনার পুকুরের মাদ্রাসার ছেলে কটাকে তুলে দে, 1 লক্ষ 2 লক্ষ নয়, গোটা পশ্চিম বাংলার যত এড়ে গরুর বাচ্চা আছে সবগুলোকে দাঁড় করিয়ে দে, আর ওদের মাঝখানে চুনার পুকুরের মাদ্রাসার ছেলে কটা ছেড়ে দে, আঙুল দিয়ে দেখানো যাবে কি যাবে না? এটা মুসলমানের ছেলে, এটা মুসলমান।